পান ফিস্ট, ঝাউবন, ঝাউবনে প্রবেশ নিষেধ। ঝাউবন সারি সারি। এদিকে দেখাও, দাঁড়াও এক সেকেন্ড, এদিকে দেখাও। আমাদের আজাদ স্যার ম্যাডামের ব্যাগ বহন করতেছে, দূর থেকে দেখা যাইতেছে। আমরা এখন যাই ওইটাই ভিডিও করব। কি আর গরম, হ্যাঁ ভালো লাগতেছে। ও তোমার তোমার জুতা, সমুদ্রের গর্জন। এদিকে তাকাও একটু, শুধু ব্যাগটা করো, হ্যাঁ এভাবে, হ্যাঁ হাঁটো যাও। ওখান থেকে এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে বসে। বাহ, ছবির মডেল। এই সবার একটু গ্রুপ ছবি তুলি, সবাই দাঁড়াক। এই সিরাজ স্যার যান, দাঁড়ান, আমি আপনাদের ছবি তুলি একটা।
মনে হয় তা করে দেখতে কেরা মনে হয় তারা।
স্যার আপনার জন্য তো কাঁকড়াটি দেখতে নেই, আজকে বলে অনেক কাঁকড়া বাড়ছে।
আমরা দিতেছি তো।
আর এটি পিচ্ছি পিচ্ছি কাঁকড়া না দেখছেন ওখানে।
এই যে বার হইছে।
বের হইছিল ওইদিকে ছোট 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 ছোট।
ওইদিকে আছে, গায়ে যাইছি।
গাড়ি দিয়ে দেখলাম লাল লাল কাঁকড়া বাড়িছে।
এই সরো বসে বসে। এই ম্যাডাম আয়েন ভাবেন আমরা দুজন দুই পাশে সাদা ম্যাজেন্ডার মধ্যে সাদা স্টাইল।
হয় ভাবে।
কোন সাইডে ভালো রে? ওই
এদিকে
হ্যাঁ, এই সাইডে, এই সাইডে ভালো, সূর্যোদয় আমার বাঁকা পিছনে।
সূর্যের অপোজিটে থাকবেন, মানে একজন আরেকজনের ডান ধরে নিবে, ঠিক আছে? ম্যাডাম এইদিকে তাকান, ম্যাডাম বাম হাতে ডাইন হাতে ডাইন হাতে, এই হাতটা নিচে নামান ম্যাডাম, এই হাতটা নিচে নামান,
এই যে ডাইরেক্টর সাহেব, ডাইরেক্টর হচ্ছেন আমাদের সিরাজ স্যার, ডাইরেক্টর ডিরেকশনা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি নির্দেশনা দিচ্ছেন।
ম্যাডাম আরেকটু একটা হাত
ওকে, এবার এবার ডাইরেক্টর সাহেব এবার পিছনে যান। ডাইরেক্টর কাজ শেষ। অবশ্য ডাইরেক্টরের হাতে এটা কি দেখা যাচ্ছে, বাকিটা বলবো না, এটা একটা ইতিহাস।
ছবি উড়ান। আবার আপনার মোবাইল। এই
হ্যাঁ, Shuvoh স্যারের ছবি তুলে ফেলছে অলরেডি। হ্যাঁ,
নাই আমার
জুতা নাই, সমুদ্র পাড়ের জুতা ছাড়া আসাই ভালো।
পানির নামলাম হলে জুতা ছাড়াই।
উড়ান।
এ যাও, এ যাও, পানি যাও, পানি ভিজা আসো।
পানি কেমন এর লেগে আমার মোবাইলটা ছোট ছোট ভিডিও করা যায় মোবাইলটা।
আজাদ স্যার তার শালারে ক্লাস করাইতেছেন, বিয়ে করবো কেমনে, হ্যাঁ এই ক্লাসটা করাইতেছে। যদিও ক্লাসটার বাকি লেকচার কানে নেওয়া যাবে না, এই জন্য দূর থেকে আসি ক্যামেরা নিয়ে। সাথে আরেকটা স্যার গেছে, উনি বোধহয় ক্লাস করাবেন, কারণ মুরব্বীদের একটা স্বভাব, সবার খালি ক্লাস করাইতে ইচ্ছা করে। ও না না না, বিয়ের ক্লাস না, ছবির ক্লাস করাইছে। আচ্ছা।